আমাদের খাবারের তালিকায় বিশেষ একটি জায়গা দখল করে আছে পিঠা। আর পিঠাটা আমরা প্রায়ই খেয়ে থাকি, আমাদের খুবই পছন্দের একটি খাবার পিঠা। আসসালামু আলাইকুম everyone, welcome to Rahima Ela Vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজকের রেসিপি তেলে ভাজা পিঠা। অনেকে এটাকে পাকন পিঠা, তেলের পিঠা বিভিন্ন নামে চিনে থাকেন। অঞ্চলভেদে এর নাম বিভিন্ন রকমের হয়ে আছে। এই তো হালকা কুসুম গরম পানিতে আমি সামান্য একটু লবণ দিয়েছি, একদমই অল্প লবণ। আর দিচ্ছি তিন চামচ চিনি, বড় চামচে তিন চামচ চিনি দিচ্ছি। আমি আগে দেখব এই তিন চামচে মিষ্টি কেমন হয়, তারপরে লাগলে আবার দিব। আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা দিয়ে দিবেন। তারপরে আমি এবার চালের গুঁড়া দিচ্ছি। আর এই চালের গুঁড়াটা চাল ভিজিয়ে যে গুঁড়াটা করা হয় সেই গুঁড়া আমি দিয়ে দিচ্ছি। প্রায় ছয় চামচ আমি চালের গুঁড়া দিলাম। আর দেওয়ার পরে এবার আমি দেখব যে এই গোলাটা কেমন হয়। আর সাথে আরও আমি দেব দুই চামচ আটা। আটা আমি দিব, কারণ আটা দিলে পারে চালের গুঁড়ার সঙ্গে আটা দিলে পিঠাটা একদম সফট হয়, সেজন্য আর কি আমি দুই চামচ আটাও দিয়ে দিচ্ছি। আর হাত দিয়ে আমি এবার খুব ভালো করে এটাকে গুলিয়ে নিব। প্রথমে আমি হাতের সাহায্যেই গুলাবো, কারণ এই যে যদি দানা দানা থাকে সেটা হাত দিয়ে খুব ভালো করে আমি গুলালে পরে এই দানা দানা ভাব থাকবে না। তারপরে কিছুক্ষণ মেরিনাইট করে রেখেছিলাম। এবার আমি দিয়ে দিলাম কালো জিরা, কয়েকটা কালো জিরা আমি দিয়ে দিয়েছি। আর দেওয়ার পরে এবার গরম তেলের উপরে আমি এই গুলানো আটাটা আমি দিয়ে দিলাম। এবার দেখতে পাবেন কি সুন্দর ফুলে ওঠে। আর এই পিঠাটা কিন্তু সারা বছরই খাওয়া যায়, আর আমাদের খুবই পছন্দ, খুবই সহজ একটি পিঠা। এটা অনেকেই বানাতে পারেন, বেশিরভাগ মানুষই এই পিঠাটা খুব সহজে বানিয়ে ফেলতে পারেন। আর এটা সারা বছরই খাওয়া যায়। এই তো দেখতে পাচ্ছেন আমি আরও একটা দিয়ে দিলাম। আর প্রথমে দুই একটা একটু খারাপ হয়, কিন্তু পরে আস্তে আস্তে পিঠাগুলো খুবই ভালোভাবে ফুলে ওঠে। আর অবশ্যই ডুবো তেলে এটা ভাজতে হবে, একটু বেশি তেল দিয়ে, তাহলে পিঠাটা একটু ফুলা ফুলা হয়ে উঠবে একদম। এই দেখেন কি সুন্দর ফুলে উঠেছে। আর এই পিঠাটা কিন্তু খেতে অনেক মজা। আর মিষ্টিটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দিবেন। আর গোলানোটা একটু একদম পাতলাও না আবার একদম ভারীও না, এভাবে এই চালের গুঁড়াটা গুলিয়ে নিতে হবে। বেশি পাতলা করলেও পিঠা ভালো হবে না, আবার বেশি ভারী করলেও ভালো হবে না। সেজন্য একদম কি বলবো আর পাতলাও না আবার বেশি ঘনও না, এভাবে গুলাটা গুলিয়ে নিলে পিঠাটা কিন্তু খুব সুন্দর ফুলে ফুলে ওঠে। এই যে দেখতে পাচ্ছেন, আর মেরিনাইট যত বেশি সময় ধরে এটাকে গুলিয়ে মেরিনাইট করে রাখবেন তত কিন্তু পিঠাটা বেশি ফুলবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর বলের মতো ফুলে উঠেছে, আর খেতেও কিন্তু অনেক মজা। যারা এখনও এই পিঠাটা বানাতে পারেন না তারা আজকের ভিডিওটি দেখবেন, দেখে বাসায় অবশ্যই একবার চেষ্টা করে দেখবেন। খুব সহজ, খুব সহজেই এটা করা যায়। আর এই দেখেন কি সুন্দর হয়েছে পিঠাটা, আর খেতেও অনেক মজা। আশা করছি সবারই অনেক ভালো লেগেছে, আর অবশ্যই বাসায় এভাবে একবার করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে। আর আমি তো খুবই পছন্দ করি এই পিঠাটা, আশা করছি আপনাদেরও অনেক ভালো লেগেছে।